যখন আমরা কোনো ছাদের কাজ করি, মানে ছাদ শাটারিং করব, সেই অবস্থায় কিন্তু আমরা কি করি, একটা কলামে কিন্তু ফাইনালি এক জায়গায় লেবেল করে নিই। দেখেন এখানে আমরা অলরেডি লেবেল 5 ফিটে করে নিছি, মানে এখান থেকে আমাদের ছাদের হাইটের মাপটা হবে। এখন আপনি যত ইঞ্চি বা কত ফিট করবেন সেইভাবে নির্দিষ্টভাবে আপনারা এই হাইটের মাপগুলো নেবেন। এখন দেখেন আমরা সেই অনুযায়ী এই ছাদটা কিন্তু শাটারিং করছি। বা শাটারিং যখন করবেন ছাদটা অবশ্যই আপনারা লেবেল করে নেবেন। আপনার ঢালাইটা কম বেশি করতে পারেন, কিন্তু ছাদের তলা কিন্তু কম বেশি করা যাবে না, কখনোই না। আপনার ছাদের তলাটা কিন্তু এক লেভেল রাখতে হবে। ঢালাই আপনি করেন 6 ইঞ্চি বাই 5 ইঞ্চি করেন বা 5 ইঞ্চি বাই 4 ইঞ্চি করেন, এক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নাই। আপনার যখন স্লোপ ছাদ হয় তখন কিন্তু আমরা ছাদটা একটু মাঝখানে একটু মোটা ঢালাই দিই এবং সাইডে একটু কম ঢালাই দিই, পাতলা ঢালাই দিই। এক্ষেত্রে কিন্তু আমরা ছাদের উপরে লেবেল করে নিই, মানে লেভেলটা স্লোপ করে নিই, আর নিচে কিন্তু আমরা ছাদটা পুরাটাই লেবেল করে রেখে দিই। আর এই ছাদটা লেবেল করার পর কিন্তু আপনাকে ভালো করে কিন্তু সুন্দর করে শাটারিং করে সুতা করে নিতে হবে। এই মানে ফ্ল্যাট ছাদ যেগুলো হয় সেগুলো সুতা করা কিন্তু খুব টাফ ব্যাপার হয়ে যায়। এই সুতা করাটাই কিন্তু অনেক সমস্যা হয়। অনেকে অনেকভাবে সুতা করে, ডাইরেক্ট সুতা দেয়। সেক্ষেত্রে
আমি পরামর্শ দিব যে আপনারা যে আমরা কলমগুলো যে ইয়া করছি, মানে কলমে যে লেবেল করে কাটটা মারছি, এই কাট অনুযায়ী আমরা কি করব যে একটা রুমের চার কোনায়, মানে চারটা কলম থাকে, এই চারটা কলমের কোনাকানি করে আমরা কিন্তু সুতাটা টাঙ্গাতে পারি। মানে আপনার ডাইরেক্টলি সুতা দিতে গেলে কিন্তু আপনার ছাদ শাটারিংটা সুতা করতে পারবেন না, অনেক সমস্যা হবে। এই জন্যে আমি বলতেছি যে আপনারা প্রতিটা রুম বলতে আমাদের চারটা যে কলম আছে, এই কলম চারটাই চার কোনার চারটা হয়তো বা সুতা বেঁধে দিলেন, লোহা দিয়ে আটকে দিলেন বা একটা কাঠ দিয়ে আমরা যেভাবে সুতাটা করতেছি সেটাই আমি আপনাদের সাথে এখন তুলে ধরতেছি। দেখেন আমাদের কিন্তু এই ছাদটা মানে বরাবরই আমরা সুতা করতেছি না, আমরা কিন্তু এক খোপ এক খোপ করে করব। আমাদের চার কলম যেভাবে আছে সেভাবে আমরা সুতাটা করে নিব। অলরেডি কিন্তু আমাদের মোটামুটি অনেক জায়গায় কিন্তু সুতা হয়ে গেছে। আমাদের যে ছাদটা অনেক জায়গায় সুতা হয়ে গেছে। আমাদের দেখেন 5 ইঞ্চি পর পর কাঠগুলো মারা হয়েছে এবং এখানে 2 ফিট পর পর খুঁটি দেওয়া হয়েছে, 2 ফিট পর পর পাট দেওয়া হয়েছে। তারপরে কিন্তু আমরা অলরেডি এখন মনে করেন যে আমাদের খুঁটি বাঁশটা সব মারা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা সুতা করার পালা, মানে আমাদের ছাদের রড তোলার আগে একবার সুতা করব এবং ছাদের রড বাঁধার পর ফাইনাল হওয়ার পরে আমরা কলামের রডে আবার লেবেল করে সেটাকে আবার সুতা করে নিব, মানে উপর দিয়ে তখন সুতা টাঙ্গিয়ে সুতা করে নিব। দেখেন এখানে কিন্তু অলরেডি একটা কাট মেরে নিছি আমরা। এখন আমরা অপর পৃষ্ঠে গিয়ে আমরা কলমের গোড়ায় গিয়ে একটা আবার কাঠ মেরে নিব। মানে এইভাবে কাঠের উপর দিয়ে যদি আপনারা সুতা দেন, দেখেন এখানে কিন্তু কাঠ মারা হয়েছে এবং এই কাঠের উপর দিয়ে কিন্তু আমরা সুতা দিচ্ছি। এই কাঠের উপর দিয়ে সুতা দেওয়ার কারণ হচ্ছে যে আপনার চেক করতে কিন্তু অনেক সুবিধা হবে। মানে ছাদের শাটারিংটা আপনি সব জায়গায় লুজ করে নেবেন, লুজ করে নেওয়ার পরে কিন্তু আপনাকে সুতাটা করতে হবে, তাহলে কিন্তু আপনার অ্যাকুরেট সুতা হবে। দেখেন আমরা যেভাবে সুতাগুলো করি, আমরা আমাদের চ্যানেলে যে কাজগুলো করি সেটাই কিন্তু বেশিরভাগ তুলে ধরি। আপনারা যদি আমাদের কাজগুলো ফলো করেন, আপনাদের কাজও এরকম সুন্দর হবে। অলরেডি কিন্তু আমাদের সুতাটা যাই হোক বোঝা যাচ্ছে না আমাদের মানে ক্যামেরার মাধ্যমে কিন্তু, বা আমরা যে মোবাইল দিয়ে ভিডিও করতেছি সুতাটা খুব একটা বোঝা যাচ্ছে না। দেখেন এখানে মিস্ত্রি কিন্তু সুতার নিচে একটা হাতুড়ির ডাঁট দিচ্ছে, দেখেন ভালো করে খেয়াল করেন। কিন্তু এইভাবে সুতা করা হবে না, আপনার নির্দিষ্ট একটা মাপ নিতে হবে, একটা কাঠ নিতে হবে, এই কাঠ দিয়ে কিন্তু আপনাকে সুতা করতে হবে। মানে একটা ধারণা করতেছে যে সুতাটা আমি দেখাতে বলতেছি, সুতাটা দেখাইছে যে এখানে কিন্তু সুতার ভিতরে একটা হাতুড়ির ডাঁট ঢুকে চলে গেছে। এখানে কিন্তু সুতা ফাইনালি ডাউনে আছে, মানে আপনাদের ছাদটা ডাউনে আছে। এই ছাদটা কিন্তু এখন কাঠের টুকরা নিয়ে এটাকে এখন চেক দেওয়া হবে। দেখেন এইভাবে আপনারা যদি কাজ করেন তাহলে আপনার কাজটা কিন্তু অনেক সুন্দর এবং 100% হবে। অলরেডি কিন্তু আমরা সুতাটা কিন্তু হালকা ঝাপসা দেখতে পাচ্ছি। দেখেন এখানে কিন্তু হালকাভাবে সুতাটা দেখা যাচ্ছে এবং এখানে কাঠের ছাঁট নেওয়া আছে, কাঠের ছাঁট অনুযায়ী আমাদের খুঁটিগুলো চেক দেওয়া হচ্ছে। আমাদের কিন্তু নিচে অলরেডি লোক আছে, আমরা নিচে লোক রাখছি যে আমাদের কম বেশি হলে সে মানে খুঁটিগুলো ঠিক করে দিবে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন এবং আমাদের পেজে যারা নতুন পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে।